শিশুদের অন্নপ্রাশন এবং গর্ভবতী মায়েদের স্বাদ খাইয়ে সুপুষ্টি দিবস পালন খুবই ভালো কথা। এর থেকে ভালো উদাহরণ আর কি তৈরি করবে অঙ্গনওয়াড়ি কর্মীরা। সত্যি নজর কেড়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করেছেন আইসিডিএস কর্মীরা। আর এই সুপুষ্টি দিবসে শিশুদেরকে অন্নপ্রাশন এবং মায়েদের, গর্ভবতী মায়েদের স্বাদ ভক্ষণ করিয়েছে। সোমবার বামনগোলা বামনগোলা ব্লকের আইসিডিএস কর্মীরা বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা এলাকাতে রীতিমতো শোভাযাত্রা করেছেন। শোভাযাত্রা করে অনুষ্ঠানের সূচনা করেছেন। শিশুদের পুষ্টিকর খাবার এবং তার চাহিদা সম্পর্কে অভিভাবকদের সচেতন করেছেন সিডিপিও মাননীয় খোকন বৈদ্য এবং বিডিও মানজিৎ মাননীয় মনোজিৎ রায়। নিঃসন্দেহে সিডিপিও এবং বিডিও সাহেবের উদ্যোগটা খুব ভালো, প্রশংসা করতেই হবে ভালো জিনিসের। এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা রীতিমতো মিছিল করে গ্রামের লোকজনদেরকে একজন গর্ভবতী মায়েদের পুষ্টি, একজন শিশুর পুষ্টি সেই সম্পর্কে সচেতন করেছেন। এবং রাষ্ট্রীয় সুপুষ্টি দিবসে অঙ্গনওয়াড়ি কর্মী জৈনিক শিপ্রা চক্রবর্তী বলেছেন যে বিভিন্ন জায়গায় মায়েদের পুষ্টি জাতীয় খাবারের বিষয়ে সচেতনতার অভাব, সেই বিষয়ে সচেতন করা হয়েছে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হবে, পাঁচজন করে শিশুর অন্নপ্রাশন হবে এবং ছজন গর্ভবতী মাকে স্বাদ ভক্ষণ করিয়ে পুষ্টির চাহিদা সম্পর্কে আলোচনা করা হবে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে। তাহলে এটা যদি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে হয়, সেটা হাবিবপুর তাহলে অন্যান্য জেলাতেও এ ধরনের কর্মসূচি নিশ্চয় হবে। এখনও কিন্তু মুর্শিদাবাদে এই ধরনের কর্মসূচি লক্ষ্য হয়নি, তবে এটা নিঃসন্দেহে ভালো। শিশুদের অন্নপ্রাশন, অনেক পরিবারের সাধ থাকে শিশুদের অন্নপ্রাশন করার, কিন্তু আর্থিক সামর্থ্য থাকে না, মনের সাধ মনেই থাকে। সেই ক্ষেত্রে সরকারি সহযোগিতায় সরকারি প্রকল্পে ছজন শিশুর যে অন্নপ্রাশন, একই সঙ্গে সাধভক্ষণ, গর্ভবতী মায়েদের যে সাধভক্ষণ, এটাও কিন্তু বেশ ব্যয় সাপেক্ষ। সমস্ত পরিবার, বিশেষ করে একবারে প্রান্তিক পরিবাররা এসব করতে পারে না। আর এই কর্মসূচির মাধ্যমে আইসিডিএস কেন্দ্রগুলো যে মিছিল করে সচেতনতার যে কাজটা করেছে, এর ফলে অভিভাবকদের আইসিডিএস কেন্দ্রের প্রতি একটা আকর্ষণ বাড়বে। বহু অভিভাবক আইসিডিএস কেন্দ্রে নিজেদের বাচ্চাকে পাঠান না, ঠিকঠাক পরিষেবা পান না বলে। এই উদ্যোগ নিশ্চয়ই অভিভাবকদের নজর কাড়বে। সমস্ত জেলায়, সমস্ত ব্লকে, সমস্ত গ্রাম পঞ্চায়েতে প্রতিটি আইসিডিএস কেন্দ্রে শিশুদের সাত শিশুদের অন্নপ্রাশন এবং গর্ভবতী মায়েদের সাধভক্ষণ কর্মসূচি হোক, বেশি বেশি করে হোক। একই সঙ্গে একথা বলতেই হয় যে প্রচণ্ড ডেঙ্গুর বাড়বাড়ন্ত হয়েছে। এই ডেঙ্গুর ব্যাপারে সচেতনতার দায়িত্ব আইসিডিএস কর্মীদের অনেকাংশে। যে মিছিল ছিল, সেই মিছিলে যদি ডেঙ্গুর ব্যাপারে সচেতনতামূলক কর্মসূচি না হতো তাহলে আরও বোধহয় ভালো হতো। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের ডেঙ্গিতে প্রায় একশো কুড়ি তিরিশ জন পজিটিভ এবং বেশ কয়েকজন মারা গেছে বলে খবরে প্রকাশ। ডেঙ্গির বাড়বাড়ন্ত সব জেলাতেই রয়েছে, তার মধ্যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে রয়েছে। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের এই ডেঙ্গি মোকাবেলায় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মনে করি। আর আইসিডিএস কর্মীদের বিভিন্ন ব্লকে বিভিন্ন রকম খবর যেগুলো উঠে আসে, বিভিন্ন বিক্ষোভ বা সেন্টারে তালা লাগিয়ে দেওয়া, শিশুদের মানসম্মত খাবার, পুষ্টি সম্পর্ক সমৃদ্ধ খাবার না দেওয়া, এ সমস্ত অভিযোগ আসে। এবং আইসিডিএস কর্মীদেরও অভিযোগ শোনা যায় যে তিন মাস ধরে তাদের মিড ডে মিলের বিল আটকে রেখেছে, এখনও পর্যন্ত দেয়নি। এ সমস্ত বিষয়গুলো সমাধান তখনই সম্ভব যখন সরকার উদ্যোগ গ্রহণ করে। সমস্ত আইসিডিএস কর্মী যেনারা আছেন, অবশ্য অবশ্যই আপনারা মতামত জানাবেন। আপনাদের যে কোনো মতামত, যে কোনো তথ্য WhatsApp number nine seven double three double seven eight double seven three, আবারও বলছি nine seven double three double seven eight double seven six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যে কোনো তথ্য, যে কোনো সংবাদ পাঠাতে পারেন। আপনারা মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মা এবং শিশুদের পুষ্টি গোটা বিশ্বে আমাদের দেশ এগিয়ে থাকুক, এই আশা ভরসা রাখছি। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা মা এবং শিশুদের পুষ্টির কাজে দিনরাত নিরলস পরিশ্রম করেন, তাদের পরিশ্রমকে সম্মান জানায়। অবশ্যই মতামত দেবেন। WhatsApp number nine seven double three double seven eight double seven six, এতে যে কোনো তথ্য থাকলে শেয়ার করবেন।